আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় খামারি ভাইয়েরা, আশা করি ভালো আছেন। আজ 20শে ফেব্রুয়ারি 2025 রোজ বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দিতে চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা নতুন দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে ইচ্ছুক তারা আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সবসময় ইনশাল্লাহ এই গ্রেডের বাচ্চা সবচাইতে কম দামে সরবরাহ করে থাকি। তাই আপনারা যারা বাচ্চা নেবেন তারা আমাদের নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেও আপনারা উত্তর পেয়ে যাবেন ইনশাল্লাহ। যাই হোক, সোনালী বাচ্চার দাম কিন্তু অনেকটাই কমে গেছে, তাই আপনারা বাচ্চা এখন নিতে পারেন। আজকে যারা বাচ্চা নেবেন তারা সকাল 10টার মধ্যে অর্ডারটা কনফার্ম করা লাগবে। আজকে সোনালী বাচ্চা বিক্রি হচ্ছে 29 টাকা, ক্লাসিকটা বিক্রি হচ্ছে 30 টাকা, হাইব্রিডটা বিক্রি হচ্ছে 37 টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে 40 টাকা। মিশরীয় ফার্মির বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 38 টাকা, সাদা ফার্মিটা বিক্রি হচ্ছে 35 টাকা, টাইগারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 62 টাকা, দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে আজকে 43 টাকা, ক্যাম্বেল হাঁস, যারা হাঁসের বাচ্চা নেবেন ক্যাম্বেল হাঁস বিক্রি হচ্ছে 50 টাকা, ক্যাম্বেল গড় বিক্রি হচ্ছে 45 টাকা এবং বেজিং হাঁসের বাচ্চা বিক্রি হচ্ছে 95 টাকা পিস। যারা এই বাচ্চাগুলো নিতে ইচ্ছুক তারা আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সবসময় এই গ্রেডের বাচ্চা ইনশাল্লাহ পৌঁছে দেবো আপনাদের হাতে। আজকে ব্রয়লার মুরগির বাচ্চার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে কিন্তু দামটা পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চা সংগ্রহ করবেন এবং রেডি মুরগি বিক্রি করবেন। আজকে প্যারাগন কোম্পানির বাজারে বাচ্চা বিক্রি হচ্ছে 62 থেকে 64 টাকা, সিপি কোম্পানির বাজারে বাচ্চা বিক্রি হচ্ছে 62 থেকে 64 টাকা, মেঘনা কোম্পানির বাজারে বাচ্চা বিক্রি হচ্ছে 60 থেকে 62 টাকা, আমান কোম্পানির বাজারে বাচ্চা বিক্রি হচ্ছে 62 থেকে 64 টাকা, নারিশ কোম্পানির বাজারে বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 62 থেকে 64 টাকা, এসিআই কোম্পানির বাজারে বাচ্চা বিক্রি হচ্ছে 61 থেকে 63 টাকা, কাজী কোম্পানির বাজারে বাচ্চা বিক্রি হচ্ছে 62 থেকে 64 টাকা, নিউ হোপ কোম্পানির বাজারে বাচ্চা বিক্রি হচ্ছে 62 থেকে 64 টাকা, নারিশ কোম্পানির বাজারে বাচ্চা, নাহার কোম্পানির বাজারে বাচ্চা বিক্রি হচ্ছে 62 থেকে 64 টাকা, প্রভিটা কোম্পানির বাজারে বাচ্চা বিক্রি হচ্ছে 62 থেকে 64 টাকা, RMR কোম্পানির বাজারে বাচ্চা বিক্রি হচ্ছে 62 থেকে 64 টাকা, A1 কোম্পানির বাজার বাচ্চা বিক্রি হচ্ছে 60 থেকে 62 টাকা, ইপি কোম্পানির বাজার বাচ্চা বিক্রি হচ্ছে 60 থেকে 62 টাকা, ফ্রেশ কোম্পানির বাজার বাচ্চা বিক্রি হচ্ছে 62 থেকে 60 থেকে 62 টাকা, পিপলস কোম্পানির বাজার বাচ্চা বিক্রি হচ্ছে 60 থেকে 62 টাকা, কেজিএস কোম্পানির বাজার বাচ্চা বিক্রি হচ্ছে 60 থেকে 62 টাকা, কোয়ালিটি কোম্পানির বাজার বাচ্চা বিক্রি হচ্ছে 62 থেকে 64 টাকা, আবির কোম্পানির বাজার বাচ্চা বিক্রি হচ্ছে 62 থেকে 64 টাকা, সনি কোম্পানির বাজার বাচ্চা বিক্রি হচ্ছে 60 থেকে 62 টাকা, আফতাব কোম্পানির বাজার বাচ্চা বিক্রি হচ্ছে 62 থেকে 64 টাকা, আরআরপি কোম্পানির বাজারে বাচ্চা বিক্রি হচ্ছে 62 থেকে 64 টাকা, স্বদেশ কোম্পানির বাজারে বাচ্চা বিক্রি হচ্ছে 60 থেকে 62 টাকা।
এখন ব্রয়লার মুরগির বাজার আপডেট জানিয়ে দিতে চেষ্টা করবো। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। দিনাজপুরে, কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা। বান্দরবানে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা।